ডুগুর আজ খুব মজা, ফাঁকা মাঠ পেয়ে কেমন ছুটছে দেখো। ও এরকম ফাঁকা মাঠ পেলে একদম মানে দিক বেদিক জ্ঞান হারিয়ে ফেলে, কাউকে লাগে না, ছুটে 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 কোনো দিক দেখবে না, ছুটে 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 বেড়াবে। তো আজকে আবার ডুগু, আমি, দিদান, ডুগুর দাদু আর গণ চলে গেছিলাম বই মেলায়। ডুগুর দাদুনের আবার ইচ্ছে হয়েছে নাতিকে নিয়ে চ বইমেলায়, আগের দিন শুনেছে খুব খেলা করছিল মাঠে, তো চ আজকে আবার যাব, আমিই নিয়ে যাব। তা বললাম চলো সবাই মিলেই যাই, দিয়ে গেছিলাম। ডুগু তো মাঠে এবারে ছুটে খেলা করে মানে বাড়ি এসে দিয়ে এসে ঘুমিয়ে গেল, মানে এত ক্লান্ত হয়ে গেছে। আর শুধু গণকে দেখছে আর গণর পেছন পেছন ছুটছে। ডুগুর সব থেকে পছন্দ হয়েছে এই যে শ্রুতা, এইটা ডুগুর সব থেকে পছন্দ হয়েছে। ওকে ধরে বেঁধে আটকে রাখা যাচ্ছে না, ও সেই বড় বাচ্চাগুলোর মতো করছে। ও যে এখনও ছোট, ওকে এটা বোঝানো যাচ্ছে না, দিয়ে মানে সে বড় বড় বাচ্চাগুলোর মতো করছে। ওকে সামলাতে সামলাতে আমরা মানে সবাই হাঁপিয়ে গেছি। শেষে আমি বলছি চলো বাড়ি চলো, যতক্ষণ এখানে থাকবে এরকমই করতে দেবে। আর বইয়ের স্টলে তো ঢোকার উপায়ই নেই, কেউ আমরা ঢুকতেই পারিনি বইয়ের স্টলে ওর এই অত্যাচারের জন্য। এত ছটফট করছে, কোলেও থাকছে না, নিচে নামবে হাঁটবে, আর শুধু এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাই আজ আর সেই রকমভাবে বইয়ের কোনো স্টলে দাঁড়ায়নি। আগের দিন ডুগুর বাবার সাথে যেদিন এসেছিলাম সেই দিন এতটা ভিড় ছিল না, মোটামুটি মাঠটা পুরো ফাঁকাই ছিল। আজকে দেখো ভালো মতো ভিড় হয়েছে, আজকে বেশ ভালোই দেখলাম মানুষের সমাগম। তারপরে ডুগুর দাদুন ডুগুকে সামলাচ্ছিল, আর আমরা একটুখানি পাপড়ি চাট আর মোমো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে মাঠে এরকম বসে বসে পপকর্ন খাচ্ছিলাম। আর এদিকে দেখো ডুগু ডুগুর কাজ করে যাচ্ছে, ওর কোনো দাঁড়ানো বসার সিনই নেই, ও ওর মতো শুধু ছুটে বেড়াচ্ছে। আর বাবা তোর পেছনে ছুটতে ছুটতে ঘেমে এক হয়ে গেছে। এদিকে মাঠের এই স্টেজে একজন ভাষণ দিচ্ছিল, কথাগুলো এত সুন্দর বলছিল, শরীর নিয়ে মন নিয়ে, খুব ভালো লাগছিল। একটুখানি বসে বসে পপকর্ন খেতে খেতে শুনে নিলাম। মেলা থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে কিনে নিলাম ভাপা পিঠে। আমরা এটা চরম ভালোবাসি খেতে, তাই যেদিনই বেরোই আর এদিকে আসি সেই দিন এটা খাওয়া আমাদের মাস্ট। তো এটা নিয়ে তারপরে চলে গেলাম বাড়ি। তো তোমরা যারা বইমেলায় গেছো, তোমাদের এইবারের বইমেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।